বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন কয়েক বস্তা অফারের ড্রেস। মাথা নষ্ট হয়ে যাবে আজকের এই ড্রেস দেখলে। আজকের এই ড্রেস দেখলে মাথা নষ্ট আর বেশি হবে। যা দিব আপনাদেরকে সব উল্টাপাল্টা লুটপাট অফার, একটু ব্যতিক্রমী ধরনের ড্রেস। ড্রেসগুলির কোয়ালিটি খুবই ভালো। এগুলি আপনারা যে যা বাগে পাইবেন নিয়ে নেবেন। এক ভিডিওতে না পেলে আরেক ভিডিও থেকে নিয়ে নেবেন। অর্ডারের সিস্টেম তো আপনারা জানেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে নর্মাল ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আচ্ছা, এটার কালারগুলিও আছে অনেক সুন্দর সুন্দর, আপনারা সাথেই থাকেন। সব উল্টাপাল্টা ভ্যারাইটিস ড্রেস। এটার ভিতরে কি আছে?
দিয়ে দিব।
ডাল ডাল ডাল, হ্যাঁ ডাল, সব প্রিমিয়াম কোয়ালিটি, সব হলো আরং কোয়ালিটির ড্রেস, একটু ব্যতিক্রম ধরনের ড্রেস। আপনারা যে যা পাবেন ভাগে নিয়ে নেবেন, দাম কিন্তু একদম রিজনেবল। আচ্ছা, এটা চারটা কালার দেখিয়ে দেয়, আর এটা অল্প কয়েকটা সেটিং আছে আর কি। এই নেন,
এই দাঁড়ান দাঁড়ান, ওয়েট করেন।
যা পাবেন সব একদম প্রিমিয়াম, একদম পানির দামে পাবেন। মাত্র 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 এত সুন্দর কটনের ভিতরে যা দেখতে পাচ্ছেন সবগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা। মানে গরমের ভিতরে যারা একটু পাতলা কটন, প্রিমিয়াম কটন, আরামের ড্রেস যারা খোঁজেন, এরা কিন্তু এগুলি মিস করবেন না। এগুলি সব কিন্তু হচ্ছে আপনার, এগুলি দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম করা।
এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এগুলি কিন্তু যারা গরমের আরাম খোঁজেন, প্রিমিয়াম খোঁজেন, তাদের জন্য কিন্তু। যারা মনে করেন যে পাতলা ড্রেস পরবো না, এরা কিন্তু এগুলি অর্ডার করবেন না, ঠিক আছে? এরা কিন্তু এগুলি অর্ডার করবেন না। এগুলির একদম বডি আছে পাক্কা 40-42, আর লং আছে 44-45, ঠিক আছে? কালার কিন্তু চারটা, এরকম সেটিং আসছে। অল্প কয়েক পিস ড্রেস আপনাদের যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো, ঠিক আছে? না থাকলে কিছু করার নাই। এই কালারটা দেখাইছোস? এই দেখেন খুবই সুন্দর, এত সফট, 100% রং কষের গ্যারান্টি। এগুলি অনলাইন পেজে আপনার বিক্রি হয়, প্রত্যেকটা ড্রেস দামে বিক্রি হয়। আমরা দিচ্ছি মাত্র 350 টাকা।
42 পর্যন্ত বডি আছে।
হ্যাঁ, 42 পর্যন্ত, পাক্কা 42 বডি। এখন আপনারা ছোট লাগলে বড় লাগলে সেটা আপনারা করে নেবেন,
বড় করা যাবে না, ছোট করতে পারবে না, তো ছাড় দিয়ে চাপাইলে ছোট হবে।
ঠিক আছে? এই নেন, ওয়াও, 42 পাক্কা হবে মাশাআল্লাহ। দাম কিন্তু এই যে ব্যাক পার্টে এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে?
ব্যাক পার্টে কিন্তু এরকম প্রিন্ট হবে। আর কাপড়ের কিন্তু একটা
350 টাকায়, 350 টাকায় এরকম সুন্দর লেস করা, এমব্রয়ডারি করা, গলা করা যে ডিজাইনটা আপনাদেরকে দিলাম, অবিশ্বাস্য।
কত
350, 350। আচ্ছা, ওইটা থেকে একটা হলো। এবং এই যে এই ডলার ওয়ার্কের এই গাউনটা, সে ভাইরাল একটা গাউন, এটারও তোমার যে চারটা কালার আছে দেখাই দিই।
কালারে কালারে ডিজাইনে ডিজাইনে। কালকে রাতের ভিডিও থেকে যদি কেউ প্রোডাক্ট মানে না পেয়ে থাকেন, এখান থেকে অ্যাড করে নেবেন। ওরে মাশাল্লাহ, কি সুন্দর দেখেন তো, গ্রামীণ চেকের ভিতরে আনারকলি, একদম পাক্কা 46 বডি, পাক্কা 46 বডি। তবে কাপড়টা একটু মোটা হবে, এটা আপনারা পরে মানে খুব আরাম পাবেন। একটা ইন্ডিয়ান কাপড়, মানে কটন কাপড়, স্ল্যাব কটন আর কি, স্ল্যাব কটনের ভিতরে 46 পাক্কা বডি হবে।
কটন, এটা মানে গার্মেন্টস কটন,
হাতার ডিজাইনটা দেখি, এ হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, এ হচ্ছে হাতার ডিজাইন।
রুমাল কাট।
ওয়াও, কি সুন্দর ডিজাইন।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ফিতা দেওয়া আছে, সাথে ই করা।
হ্যাঁ, ফিতা আছে কোমরে। কালারগুলি দেখা দিচ্ছি, ধরো ছবি তুলে নি সুন্দর করে।
আর ছবি তুলে দিন।
আপনারা অনেকে ভিডিও দেখে ভালোবাসে, অনেকে ছবি দেখে ভালোবাসে, সবার জন্য আমরা 46 বডি, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। কালারগুলি দেখা দাও নাকি? ও এটা কালার আছে দুইটা, চারটা কালার। আচ্ছা, এটা দেবো মাত্র আপনাদেরকে 450 টাকা। 450 টাকা। নিচে কিন্তু এই যে ফিসকার ডিজাইনের ভিতরে থাকবে, এই দেখেন।
রুমাল পাবেন, হাতা রুমাল কাট।
এই যে মাত্র 450 টাকা। কালারগুলি সেই সুন্দর, জাক্কাস কালার, প্রত্যেকটা কালারই একেবারে মাথা নষ্ট করা। কালার কি তিনটেই? ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। 450 টাকা। এগুলি বডি কিন্তু 46, হাতার ডিজাইন দেখাই দিলাম, সব কিছু দেখাই দিলাম। 450। একটু ব্যতিক্রম প্রত্যেকটা, আমরা কিন্তু আপনাদের জন্য একটু ব্যতিক্রম দেওয়ার চেষ্টা করতেছি। আরও বস্তায় বস্তায় ভিডিও যাবে, আপনারা শুধু সাথেই থাকবেন। যে যে ভিডিও থেকে যেটা ভাগে পান নিয়ে নেবেন, মিস করবেন না কোনোটা, কারণ এগুলি একটা ড্রেসও মিস করার মতো না।
কেউ ছবি দিয়ে আবার চেঞ্জ করবেন না,
আগেরটা বাদ দিয়ে পরেরটা নেবো, এরকম করলে কিন্তু আপনার পার্সেল হবে না। আগেরটা বাদ দিয়ে পরেরটা নেবেন, এই ধরনের সিস্টেম করলে কিন্তু পার্সেল হবে না। ওয়াও, এখন আরও চমৎকার একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা, হ্যাঁ, এই ডিজাইনটা দেখলে তো আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। কি সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কটন।
এটা পাবেন চায়না লিলেনের ভিতরে।
চায়না নিলেন? ওয়াও, পুরা বডি কাজ করা রে, একদম পাক্কা 42 বডি। ঘেরটা দেখেন, ওয়াও, তিনটা স্টেপের ভিতরে পাক্কা লং হবে 48, বডি হবে 42। হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এই দেখেন স্লিভটাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওয়াও, মাথায় নষ্ট বাবা, কি জিনিস কি দামে দেবো। এটা কালারগুলি দেখা দিচ্ছি, কালার দেখে দাম বলে দিতেছি, কালারগুলি দেখে দাম বলে দিতেছি। অল ওভার কাজ করা। হ্যাঁ, এই যে এই কালারটা লো, এই কালার একটা লো, এই যে হ্যাঁ কালো একটা লো, পিঁয়াজ কালার লো, হলুদ আছে হলুদ লো। দেখেন এইটা, এই দেখেন এটা দেখেন খুব সুন্দর, হাতার ডিজাইনটা দেখেন, এই যে দেখেন একদম দেখেন প্রত্যেকটা কালার আপনারা 38 40 বডির আপুরা আরামে পরতে পারবেন।
তিনটা চারটা পাঁচটা
একদম নিচ স্টেপ পর্যন্ত দেখেন খুব সুন্দর করে ডলার দিয়ে এমব্রয়ডারি করা চায়না লিলেন কাপড়, 100% রং কষের গ্যারান্টি। দাম দিব মাত্র 450 টাকা, অনলি 450 টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির
ওয়ান পিস গাউন।
ভাইরাল গাউনগুলি নিতে পারবেন, আনাগুলি গাউনগুলি অনলি 450 টাকা। এটা 42 বডি পর্যন্ত আছে, 38 40 42-এর আপুরা নিয়ে নেবেন। তবে সাইজ বলে দিয়েন, দেখা গেল যে আপনারা অল্প কিছু মাল তো দেখা গেল যে আপনি চাইলে যদি এই দেখেন এটা আরেকটা ডিজাইন, আরেক ডিজাইন, পাক্কা 42 সাইজ হবে।
এগুলো কিন্তু মাল বেশি নাই, যা দেখলেন সামনে তাই। এটা আবার আরেক ডিজাইন,
এটা লং আছে হচ্ছে আপনার 42।
এটা অ্যাটাচ কোটি নাকি? অ্যাটাচ কোটি সিস্টেম।
হ্যাঁ এটা সিস্টেম আর কি, হাতে কাজ করা থাকবে, খুবই সুন্দর। 450 দিয়ে দিলাম পানির দামে। এগুলি এই দামের ড্রেস না কিন্তু, তাও আপনাদেরকে দিয়ে দিলাম এই 450। এটা হচ্ছে আবার লং, ওই যে প্রথম যেটা দেখালে ওইটার খুব সুন্দর করে এগুলো সম্পূর্ণ বডিটাতে কিন্তু কাজ করে, সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? যা দেখতে পাচ্ছেন সব কাজ করা। কোনোটা 2-4 পিস আছে, কোনোটা 1-2 পিস আছে, যে যেভাবে পাবেন খালি নিয়ে নেবেন। এটা ডিস্টার্ব আছে, এটা ভালো সাইডে রাখ। এই দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর, সরম। 450, 450, 450। হয় এটা গলার কাজ ভিন্ন, দেখিয়ে দাও। ওয়াও, এটা আবার তোর কোটিওয়ালা। এটা হচ্ছে আপনার ভিতরে গাউনটা, এটা হবে উপরে কোটিটা। এই নেন, এটা দেবে 550 টাকা, টু পার্টের, 42 বডি। এটা হলো এটা ডিজাইন। এটা দিয়ে কোটি সিস্টেম। এই নেন, এটা হচ্ছে 42 বডি, ভিতরের গাউনটা হবে, আর এটা হচ্ছে উপরে কোটিটা হবে। এটা হচ্ছে কোটিটা একটু হাফ টাইপের, এটা থেকে একটু মানে শর্ট হবে। গাউনের লং হবে 42, কোটি লং হবে হচ্ছে 38। এই সিস্টেম দেখেন, দাম পাবেন 450। কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। সফট একদম চায়না লিলেনের ভিতরে, আরামদায়ক, রং কষের গ্যারান্টি। এটা কালার ওই বান্ডিল সাদা আছে, ব্লু আছে, মিষ্টি আছে।
এই যে এগুলো হচ্ছে সারা বছর যে স্যাম্পল কিনা মাল বানাইছে, 42 বডি, 450, 42 বডি। দেখেন অরিজিনাল মিরর দিয়ে কাজ করা। এটার ভিতরে হলুদ। এই নেন 42 বডি, যার ভালো লাগে নিয়ে নেবেন। হাতাটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের হাতা হবে। এই যে দেখেন মাত্র 450 সারা। 450। এই দেখেন 450 টাকায় কি ডিজাইন, এক একটা এক এক রকমের ডিজাইন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর আনারকলি আড়ং কোয়ালিটির ড্রেস, দাম থাকবে 450। ব্লুটা ছাড়া ওগুলি একটা একটা দ্রুত ছাড়িয়ে দাও। 450, 450, সাদাটা দাও। যে যেটা ভাগে পান নিয়ে নেবেন, ঠিক আছে, মিস করবেন না।
এটা হলো ভিতরে
এই যে ভিতরে জামাটা হবে এরকম, সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার উপর কড়িটা থাকবে। এই নেন, এটা হলো ডাবল পার্টের, এটা হলো 550 টাকা, ম্যানুয়াল এমব্রয়ডারি করা।
ব্লুটারি কালার,
ব্লুটারি কালার ডাবল পার্টের, এটা থাকবে হচ্ছে আপনার মাত্র 550 টাকা, হোয়াইট বডি 40। এই যে ব্লু যেটা দেখাইলাম, এটার তিনটা কালার দেখাইলাম, 550 টাকা ডাবল পার্টের, 38-40 বডির আপনারা নিয়ে নেবেন। চায়না লিলেনের ভিতরে খুবই সুন্দর, দাম থাকবে মাত্র 550 টাকা ডাবল পার্টের। আচ্ছা, যেহেতু ভাঙতি ড্রেস অল্প কোনোটা দুই চার পিস বেশি আছে, কোনোটা দুই চার পিস কম আছে, আপনারা যে যেভাবে পাবেন নিয়ে নেবেন। এই দেখেন এটা ডিজাইন আবার একটু ভিন্ন, পাক্কা 44 বডি হবে,
এটা কিন্তু শুধু কোটি না, এটা কিন্তু ইনার অ্যাডজাস্ট কোটি।
অ্যাডজাস্ট।
এটা
এটা হবে 450 টাকা, লং আছে 48, বডি আছে 44। ভিডিও যাওয়া মাত্র আপনারা যারা আজকে মেমো পাইছেন, বডি হবে পাক্কা 44-46, নায়রা সিস্টেম ডিজাইন, মাত্র 450, বুক এমব্রয়ডারি কাজ করা, চায়না লেনের ভিতরে। এগুলি প্রত্যেকটা রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। কালকের ড্রেস যেগুলি দেখাইছি সেখানে অল্প কিছু ড্রেস আছে, যার কারণে আমরা এই ভিডিওটা আপনাদেরকে আপলোড করে দিলাম, নিয়ে নেবেন। বডি আছে পাক্কা 44-46, লম্বা আছে 48, হাতে এবং হলো গলায় কাজ করা 450, চতুর্পাশে নিচের প্যানেল সহ সব এমব্রয়ডারি করা, নায়রা 450।
হাতায় গলা এবং চতুর্পাশে এমব্রয়ডারি করা।
এগুলি কিন্তু দামি মাল, অরিজিনাল চায়না লিলেন এবং কটন কাপড়ের ভিতরে। এটাও নায়রার ভিতরে, আপনার বডি পাবেন 40, হাতায় কাজ করা পাবেন মাত্র 450 টাকা।
যারা একেবারে নতুন, আপনারা একটা বা দুইটা ড্রেস নেবেন, সেক্ষেত্রে হ্যাঁ ডিজাইনটা একটা বা দুইটা ড্রেস নেবেন, তাদের জন্য আমরা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
এটা এই সামনে যে ডিজাইনটা দেখেন,
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা দিয়ে আপনারা প্রথমবার ড্রেস নিতে পারবেন। কিন্তু যারা পুরাতন কাস্টমার তারা 500, 1000, 300 টাকার নিচে আমরা অ্যাডভান্স ছাড়া ড্রেস দিব না। আবার যারা 10 বারের বেশি ড্রেস নিচ্ছেন তারা যদি একান্ত সমস্যা হয় টাকা পাঠাইতে, আমরা তাদেরকে অ্যাডভান্স ছাড়াও পার্সেল দিব। যারা মিনিমাম 10 বারের বেশি পার্সেল আমাদের Amanat Fashion World থেকে করছেন গত 6 মাস, 3 মাস, 1 বছরের ভিতরে, তাদেরকে কিন্তু আমরা অ্যাডভান্স এটা দেখাইছি। কারণ তো আমরা এই ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আবারও বলি যে আপনারা এটা দেখান নেই, আপনারা যারা নাকি এই অ্যাডভান্স দিয়ে ড্রেস নিতে ভয় পান, পাক্কা 46 বডি হবে, চতুর্পাশে এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি কাজ করে থাকবে, নায়রা ডিজাইন, দাম মাত্র 450। যারা ঢাকার ভিতরে তারা 100 টাকা দিবেন, যারা ঢাকার বাইরে তারা 150 টাকা দিবেন। তবে ড্রেস কিন্তু একটা দুইটার বেশি বা তিনটার বেশি নিতে পারবেন না, এই শুধু ডেলিভারি চার্জ দিয়ে। এটা হচ্ছে আনারকলি গাউন, বডি আছে 46 <clears throat> আর ঘের আছে প্রচুর পরিমাণ, একদম premium Cotton China লিনেনের ভিতরে, দাম 450।
China linen.
যাই হোক, এরকম ভাঙতি ড্রেস যদি হয় আপনারা না পাইলে এক ভিডিও থেকে না পাইলে আরেক ভিডিও থেকে নিয়ে নেবেন, কারণ এগুলি অনেক সময় বিভিন্ন কারখানা থেকে আসে, বছর শেষে বিভিন্ন স্যাম্পলের মাল থাকে, ভালো কোয়ালিটির মাল। তো এগুলি আপনারা যে যেভাবে পাবেন সেভাবে নিয়ে নেবেন। আমাদের অফার তো একের পর এক থাকবেই, আপনারা টেনশন করবেন না। আরও বস্তায় বস্তায় আমাদের ভিডিও যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।